আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকালে অনেক ভালো আছেন। আজকে আমরা আমাদের বাগানে এসেছি একটি কাটিং ভিডিও করার জন্য, যে পেয়ারা গাছে এই যে এখন জানুয়ারি মাসের শেষের দিকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে, আজকে জানুয়ারির 31 তারিখ, ফেব্রুয়ারি মাসের কালকে 1 তারিখ হবে, কালকে আপনারা ভিডিওটি পাবেন। তো এই যে গাছের এই টাইমে আপনারা পেয়ারা গাছে কি পরিমাণে কাটিং করবেন, কেমন করে কাটিং করবেন, কারণ গাছে তো এখন প্রচুর পরিমাণে ফল রয়েছে এবং ফুল রয়েছে এবং অনেক শাখা প্রশাখা বের হচ্ছে। তো সেই জন্য আপনাদের একটি গাছ পূর্ণভাবে কাটিং করে দেখাবো যে কোন কাটিংটি করলে আপনাদের ফুল ফলের ক্ষতি হবে না এবং গাছটিও খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। তো আমার সামনে যে গাছটি রয়েছে দেখতে পাচ্ছেন, এই গাছটিতে লক্ষ্য করুন আমাদের যে জাতটি রয়েছে গোল্ডেন 8, কি পরিমাণে ফুল এসেছে এই যে দেখতে পাচ্ছেন। এই যে আমার এইদিকে এই যে ফুটে গিয়েছে, এরকম ফুলও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এবং এই গাছটিতে কিন্তু একটিও মোটা পেয়ারা নেই, আর যদিও বা ছিল তাহলে সেটা হয়তো পাখিতে বা অন্য কিছুতে খেয়ে নিয়েছে। তো আমরা এই গাছটিতে একটি কাটিং করব। যেমন আপনাদের এইখানে দেখাই আমি যে এই যে এই ডালটিতে ফুল এসেছে, ডালটি দেখুন কতটা ছোট। তো এই ডালটি কিন্তু কাটিং করা যাবে না এখন, কারণ এই ডালটিতে কাটিং করলে পরবর্তীতে কুশি বের হতে আমাদের একটু সমস্যা হতে পারে। এই যে সাইডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুল এসেছিল, কিন্তু এই যে শুকিয়ে গিয়েছে পানির অভাবে। তো এই যে শুকনো ডালটি, এটা কিন্তু আমরা কাটিং করতে পারবো এখন। এই যে পাশাপাশি দুইটি ডাল রয়েছে, এটা কিন্তু আগে থেকে কাটিং করা, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সাইড থেকে কুশি বের হচ্ছে। তো এর পাশেরটা কাটিং করা নেই যেহেতু, সেহেতু আমরা কি করব, এখান থেকে কাটিং করব। তো এটা কিভাবে কাটিং করব, এই যে দেখুন এটা কিন্তু একটু পুরনো ডাল এবং এর পাশে নতুন ডাল শুরু হয়েছে। তো এই নতুন ডাল থেকে কিন্তু কুশি বের হওয়া খুব ভালো হয়। তো আপনারা এই যে সামনের থেকে দেখতে পাচ্ছেন, এই সামনের থেকে মাত্র একটি জোড় রাখবেন, যেখান থেকে এই দিক থেকে এই দিক থেকে দুইটা বের হতে পারে। তো এই যে এইখান থেকে আমি ডালটি কেটে দিলাম, তাহলে কি হবে, এই যে এইখান থেকে কিন্তু আপনাদের কুশিগুলা বের হবে। তো এইটা আমাদের শেষ। এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন, নিচে একটি ডাল রয়েছে যে একটি শুকিয়ে গেছে এবং নিচে এই যে ফল রয়েছে দেখুন। তো আমরা কি করব, এই যে ফলের উপরে একটি রাখবো, দুইটি জোড়া রাখবো এবং তার উপর থেকে এই যে এইভাবে এটা কেটে দিব। ঠিক সেমভাবে এর পাশেরটাও কিন্তু আমরা একইভাবে কেটে দেবো, একটি পেয়ারা রয়েছে তারপরে দুই জোড়া রেখে তারপরে এইভাবে কেটে দিব। তাহলে এই গাছটি খুব সুন্দরভাবে মানে গোলাকৃতি আকারে খুব সুন্দরভাবে উপরে উঠবে। তো এবার আপনাদের আরেকটি গাছ দেখাবো যেটিতে আমাদের ফুল একটু কম আছে কিন্তু ডাল অনেকগুলা রয়েছে, সেটি কিভাবে কাটিং করবেন সেই গাছটি আমার পাশে রয়েছে। আপনাদের যদি এটি দেখাই, দেখুন এই যে উপরের দিকে ডালগুলা দেখুন, ডালগুলা যদি লক্ষ্য করেন কি বড় বড় পরিমাণে ডাল হয়েছে। এত বড় ডাল কিন্তু কখনোই আপনারা রাখবেন না যদি বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন, ছাদ বাগানের জন্য রাখবেন না, এমনি যদি ইচ্ছাকৃতভাবে বাড়ির সামনে লাগিয়ে থাকেন তাহলেও রাখবেন না, কারণ এতটা ডাল রাখলে কি হয়, ফলন অনেকটা কম হয় এবং গাছ খুব লং হয়ে যায়, যার কারণে আপনাদের ফলন আসবে না এবং ফুলও আসবে না। তার জন্য কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ঠিক সেমভাবে এই যে এখানে একটু কাঠ কালারের হয়ে গিয়েছে এবং পাশে দেখুন নতুন রয়েছে। তো এইখান থেকে আপনারা জাস্ট দুইটা জোড়া রাখবেন পাতার, এ একটা জোড়া এ একটা জোড়া, এবং এই যে সেম এইখান থেকে আপনারা এইভাবে কেটে দিবেন। এবং তার পাশে দেখুন আরেকটি গাছ রয়েছে, এটিও আপনারা ঠিক সেমভাবে এই যে নতুন জোড়া রয়েছে এইখান থেকে কেটে দিবেন। আমার পাশে এই যে আরেকটি ডাল রয়েছে, এই যে এটা আমরা কেটে দিচ্ছি এবং এর পাশে আমরা এটাও কেটে দিব।
এই যে এইভাবে কেটে দিব। আরেকটা জিনিস দেখায় আপনাদের, এই যে দেখুন পাতার পিছনে দেখুন কি পরিমাণে রোগ লেগেছে, এটা হচ্ছে জাব। এই জাব পোকার আক্রমণের জন্য যদি আপনাদের ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং আমি খুব শীঘ্রই এটির প্রতিকার হিসেবে একটি ভিডিও আপনাদের দেখাবো যে কি কীটনাশক বা ছত্রাকনাশক প্রয়োগ করতে পারেন। তো এইভাবে একটি পূর্ণ গাছ কাটিং করা হয়ে থাকে। আপনারা যদি আপনাদের বাড়ির সামনে বা বাড়ির ছাদে লাগিয়ে থাকেন বা বাণিজ্যিকভাবে যদি চাষ করেন, আমাদের এটা বাণিজ্যিক বাগান, আপনারা জানেন সকলে যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন। তো আমরা এই গাছটি কিভাবে কাটিং করতে হয় আপনাদের ধাপে ধাপে খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।